আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Have a nice day. তো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা অবশ্যই সকলে দেখবেন এবং একটু আলোচনা করব, এটা সকলে একটু মনোযোগ সহকারে করবেন। বিশেষ বিশেষ করে সবাই একটু কন্টিনিউ করবেন। যারা উমরাতে আসবেন তাদের আশা করি উপকার হবে, দেশ এবং বিদেশ থেকে, প্রবাস থেকে যারা দেখতেছেন এবং তারাও যারা উমরাতে করবেন তাদের জন্য উপকার আসবে, এবং যারা বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে দেখতেছেন, বাংলা ভাষার মানুষ বিশেষ করে, যেহেতু আমি বাংলাতে বলতেছি, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো যাই হোক, আমি শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে সাফা মারওয়া। আর এই সাফা মারওয়া নিয়ে কিন্তু অনেক হাদিসের মধ্যে আছে। আমি আপনাদেরকে যদি একটু কথা বলি, মানে যেটা আসছিল, এই সাফা মারওয়াতে পানির পাত্র নিয়ে আমাদের মা হাজার আলাইহিস সালাম উনি এই পাত্রে নিয়ে এখানে দৌড়াচ্ছিলেন। এই এই সাফা মারওয়া দিয়ে পানি নিয়ে গেছিলেন এবং অনেক জায়গায় দৌড়াইছিলেন। এই জায়গাগুলোতে হাজিরা, সমস্ত হাজিরা এসে দৌড়া আবার হাঁটে। যেমন আমার ভিডিও শুরুতে দেখছেন, আমি দৌড়াচ্ছি আবার হাঁটছি, আবার কিছুক্ষণ পর আবার দৌড়াবে সমস্ত হাজিরা, আমিও নিজে নিজে নিয়ে দৌড়াবো তাদের সাথে। তো এখানে সমস্ত হাজিরা আসে, কারণ ওই জায়গাতে একটা হজের অংশ, যারা বড় হজ এবং উমরা করে, তোয়াফ করার পরে, কাবাঘর তোয়াফ করার পরে এখানে এসে কি করে তারা ওইখানে এসে মানে সাতটা চক্কর দেওয়ার জন্য আসে আপনার যে সাফা মারওয়াতে। তো আমিও আসছি সকলের সাথে, এই যে তোয়াফ করার জন্য আসছি সাফা মারওয়াতে, এবং সাফা মারওয়াতে সাতটা চক্কর দেবো, দিয়ে তারপর এখান থেকে নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়ে চলে যাবে। এখানে সাতটা চক্কর দেওয়ার পরে দুই রাকাত নামাজ পড়তে হয়, এই স্থানে পড়তে হবে, যে কোনো জায়গাতে বসে আপনি পড়তে পারবেন। তো এখানে এগুলো শেষ করার পরে দুই রাকাত নামাজ পড়ে তারপর এখান থেকে চলে যাচ্ছি আবারও জুমার নামাজ পড়ার জন্য। তো এটা নিয়ে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার সাথে দেখেন অনেক আছে এখানে, নারী নারী পুরুষ উভয় আছে এখানে। বিশেষ করে এনাদার কান্ট্রির লোকগুলা, বিশেষ করে আপনার মিশর, পরে আপনার বিভিন্ন দেশের সুদান, পরে বিভিন্ন দেশের লোক আছে এখানে, কুয়েত মুয়েত যা আছে সব সমস্ত দেশের লোক আছে, পাকিস্তান, ইন্ডিয়া, মানে পৃথিবীর সকল দেশের লোক এখানে আছে মোটামুটি। তো বিশেষ করে অনেকে আছে আপনার কাফেলা অনুযায়ী আসে। কাফেলা অনুযায়ী বলতে আসে আপনার দেখেন উজবেকিস্তান, তাজাকিস্তান, কিরগিজস্তান, ইন্দোনেশিয়া, পরে আপনার যে সুদান, মানে বিশেষ করে বড় বড় অন্য অন্যান্য দেশ থেকে তারা কাফেলা সিস্টেম আসে, দলগতভাবে আসে। তো আমাদের আমার এখানে আরও ভিডিও আছে, মদিনাতে যে ভিডিওগুলো আছে এই ভিডিওতে এগুলো দেখতে পারবেন, কাফেলা অনুযায়ী যে দলগুলো আসে। তো এরকম করে আমি আপনাদেরকে আরও ভিডিও আছে এগুলো দেখানোর চেষ্টা করবো। আর মক্কা নিয়ে আমার আর দু তিনটা ভিডিও আছে মনে হয় সম্ভবত, আমার স্মরণ নাই কতগুলো আছে, তারপরে আমি পার্ট টু পার্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো এটা হচ্ছে আমার সাফা মারওয়ার ভিডিও, এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম, কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর পরবর্তীতে অবশ্যই আরেক ভিডিও আসতেছে, এটি আপনারা পাবেন। তো যাই হোক, আমি যেহেতু প্রথমে উমরা করছি, সৌদি আরবে আছি আমার নবীর দেশে, তো যাই হোক এটা শেষ করে এটা শেষ করেছি, যদিও আমি এক সপ্তাহ হয়ে গেল এটা করলাম। এটা শেষ করার পর আমি আমার ওই যে আরও বিভিন্ন মানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দর্শনীয় স্থানগুলো আছে এগুলো তো অবশ্যই দেখছি, মদিনা রোজা শরীফদের জিয়ারত করি, সমস্ত কিছু আল্লাহর রহমতে আপনাদের দোয়া করাইছে। তিন থেকে চারবার আমার নবীর রোজার মোবারকে গেছি, চারবার সম্ভবত, চারবার বেশি হবে।
দুইবার গেছি আপনার জান্নাতুল বাকিতে, পরে আরো অনেক কিছু দেখছি, আল্লাহ আমার দেখাইছে। তো আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল, আপনারা দেখে আসবেন যাদের তৌফিক আছে। আসলে বুঝতে পারবেন, এখানে আসলে মনে করেন আপনি যে দুনিয়াতে আছেন ওই দুনিয়া ভুলে যাবেন। তো যাই হোক, সকলের জন্য শুভকামনা রইল।